দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। একীভূতকরণের প্রক্রিয়ায় থাকা পাঁচ ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিল কেন্দ্রীয় ব্যাংক, পরিচালিত হবে সরকারি ব্যাংক হিসেবে। অবৈধ ফোনের কারণে ব্যবসা হারানোর অভিযোগ মোবাইল ফোন ইন্ডাস্ট্রি মালিকদের। যথাসময়ে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বাস্তবায়নের আহ্বান। নিজস্ব অর্থায়নে কেনা জাহাজ থেকে আয় শুরু করেছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন। চার মাসেই মুনাফা তিনশো ছয় কোটি টাকা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Style feature, next level, Walton, side by side, free.
শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংকের একীভূতকরণ প্রক্রিয়া শুরু করলো বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ ভেঙে নিয়োগ দেওয়া হয়েছে প্রশাসক। বুধবার কেন্দ্রীয় ব্যাংক ভবনে এসব তথ্য জানান গভর্নর। এ সময় তিনি জানান, গ্রাহকদের আমানত সুরক্ষিত থাকবে, তবে বিধি মোতাবেক কিছুই পাবে না শেয়ার হোল্ডাররা। একরামুল ইসলাম খানের রিপোর্টে বিস্তারিত।
আর্থিকভাবে বিপর্যস্ত শরিয়াভিত্তিক পাঁচ ব্যাংককে একীভূত করার প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু করল কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Global Islami Union Bank, Exim ও সোশ্যাল ইসলামী ব্যাংক। বুধবার দুপুরে ভেঙে দেওয়া হয় ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ। একই সাথে নিয়োগ দেওয়া হয়েছে পাঁচজন প্রশাসক, যারা একীভূতকরণ প্রক্রিয়া এগিয়ে নেবেন। বিকেলে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর।
একটা ডিপ্লয়মেন্ট অফ টেম্পোরারি যেটা অ্যাডমিনিস্ট্রেশন, সেই চিঠিটাও ব্যাংকে দেওয়া হয়েছে আজকে, যেটার মাধ্যমে আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটর থাকবে প্রত্যেকটা ব্যাংকের জন্য একটা একজন করে অ্যাডমিনিস্ট্রেশন থাক অ্যাডমিনিস্ট্রেটর থাকবেন এবং তার সাথে যারা সহযোগী থাকবেন।
গভর্নর জানান, নতুন এই সরকারি ইসলামী ব্যাংক পরিচালিত হবে বেসরকারি প্রফেশনালদের দ্বারা। এখানে পঁচাত্তর লাখ গ্রাহকের আমানত শতভাগ সুরক্ষিত থাকবে। চলতি মাসের শেষের দিক থেকে দুই লাখ টাকা পর্যন্ত আমানতধারী গ্রাহকেরা তাদের অর্থ তুলতে পারবেন।
দুই লক্ষ টাকার নিচে মধ্যে যারা আছেন তারা হান্ড্রেড পার্সেন্ট টাকাই তুলতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তার পরবর্তীতে কি হবে সেটা আমরা গেজেট নোটিফিকেশন করে আপনাদেরকে মানে আপনাদের মাধ্যমে জনগণকে, ডিপোজিটরদেরকে জানিয়ে দেওয়া হবে যে সেখানে আমরা কিভাবে তারা টাকা তুলতে পারবেন ধাপে ধাপে।
তবে নেট অ্যাসেট ভ্যালু চারশো বিশ টাকা পর্যন্ত ঋণাত্মক থাকায় শেয়ার হোল্ডাররা কোনো অর্থ পাবেন না বলেও জানান governor.
Professional
Ekramul Islam Khan, business report, Maasranga television.
Market base.
অবৈধ ফোন ব্যবহার বন্ধে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি চালুর উদ্যোগ নির্ধারিত সময় বাস্তবায়নের আহ্বান জানিয়েছে মোবাইল ফোন ইন্ডাস্ট্রি মালিকদের সংগঠন এমআইওবি। তাদের অভিযোগ, দেশে ব্যবহৃত মুঠোফোনের প্রায় ষাট শতাংশই দখল করেছে অবৈধ আমদানিকারকরা। ফলে বৈধভাবে ব্যবসা করার প্রতিষ্ঠানগুলোর হাজার কোটি টাকার বিনিয়োগ ঝুঁকির মধ্যে রয়েছে। বুধবার রাজধানীতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানায় সংগঠনটি।
দেশে মোবাইল ফোন উৎপাদন শুরু হয়েছে দুই হাজার সতেরো সালে। বর্তমানে এ খাতে দেশি আর বিদেশি কারখানাও রয়েছে সতেরোটি। পাশাপাশি গড়ে উঠেছে ব্যাটারি, চার্জার কিংবা কেবলের মতো সহায়ক শিল্পও। উদ্যোক্তাদের হিসাবে যেখানে বিনিয়োগের পরিমাণ প্রায় দেড় হাজার কোটি টাকা আর কর্মসংস্থান আট লাখের মতো। তবে এ খাতের বিকাশের বড় বাধা হয়ে দাঁড়িয়েছে অবৈধ হ্যান্ডসেটের আমদানি ও এর ব্যবহার, যা দেশের বাজারে প্রায় ষাট শতাংশই দখল করেছে।
মোবাইল ফোন গ্রেতে ইম্পোর্ট করা শুরু করেছে। এখন এটার যেহেতু ইমপ্লিমেন্টেশন, এটাকে ধরার সেই কায়দাটা যে এনআইএ এর সিস্টেম একবার শুরু হয়ে সেটা যেহেতু বন্ধ হয়ে গেছে, এই অসাধু ব্যবসায়ীদের দৌরাত্ম্যের কারণে আজকে সমস্ত লোক যারা এখানে ইনভেস্ট করেছে ব্যাংকের টাকা লোন নিয়ে নিজের পকেট থেকে, সমস্ত তার জীবনের, অনেক ব্যবসায়ী আছে জীবনের সমস্ত সঞ্চয় ফ্যাক্টরিতে ইনভেস্ট করেছে, তারা আজকে মানে এই বিজনেস করে একটা বড় বিপদের মধ্যে পড়ে গেছে।
এমআইওবির অভিযোগ, কিছু অসাধু ব্যবসায়ী চোরাই নকল হ্যান্ডসেটের ব্যবসা গড়ে তুলেছে, যার প্রভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশীয় উদ্যোক্তারা। সেই সাথে বছরে দুই হাজার কোটি টাকা রাজস্ব হারাচ্ছে সরকারও।
আমরা একটা হিসাব দিয়েছি দুই হাজার কোটি টাকা সরকার রাজস্ব হারাচ্ছে, সেটা হলো বর্তমান যে ট্যাক্স স্ট্রাকচার, যে আমদানি করা ফোনের এই ট্যাক্স স্ট্রাকচার, সেই ট্যাক্সটা যদি সরকার কমে নিয়ে আসে তারপরেও কমপক্ষে হলেও এটা এক হাজার কোটি টাকা সরকার রাজস্ব বাড়বে।
এমন অবস্থায় অবৈধ ফোনের ব্যবহার বন্ধে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টারের সরকারি সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে তারা। তবে নির্ধারিত সময় অর্থাৎ ষোলোই ডিসেম্বরে তা কার্যকরের দাবি তাদের।
আমরা আগেও দেখেছি যে যখনই উদ্যোগ নেওয়া হয় তখনই আমরা অনেক নেগেটিভ বেশি কথা বলে এটাকে আমরা নিচ্ছি না। আমার কাছে মনে হয় যে প্রথমে একটা সফটওয়্যারকে ইমপ্লিমেন্টেড করতে দেওয়া উচিত। অফকোর্স এই ইমপ্লিমেন্টেশনের পরে বেশ কিছু হয়তো সফটওয়্যার ইস্যু থাকতে পারে অথবা কাস্টমার ইজিনেসের জন্য ইস্যু থাকতে পারে, বাট বিটিআরসিতে আমাদের কথা হচ্ছে this is continuous process, এটা ডেভেলপ করা সম্ভব। এবং বিটিআরসি প্রথমবার চেষ্টা করছে যে সবাইকে নিয়ে কিভাবে একটা গ্রহণযোগ্য সফটওয়্যারটা তৈরি করা যায়। এবং
অবৈধ ফোনের ব্যবহার বন্ধ হলেও দেশে তৈরি ফোনের দাম বাড়ানো হবে না বলেও আশ্বস্ত করেন উদ্যোক্তারা। Ranjibul Mizan, business report, Maasranga television.
নিজস্ব অর্থায়নে কেনা জাহাজ থেকে আয় করতে শুরু করেছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন। চলতি অর্থবছর এরই মধ্যে সরকারি প্রতিষ্ঠানটি মুনাফা করেছে তিনশো ছয় কোটি টাকা। চট্টগ্রাম থেকে মোহসেনা শিহাব জানাচ্ছেন বিস্তারিত, ক্যামেরায় ছিলেন রবিউল টিপু।
প্রতিষ্ঠার চুয়ান্ন বছরেও নিজস্ব অর্থায়নে কেনা কোনো জাহাজ ছিল না বাংলাদেশ শিপিং কর্পোরেশনের। অবশেষে নয়শো ছত্রিশ কোটি টাকা ব্যয়ে এ তালিকায় যুক্ত হল বাংলার প্রগতি ও বাংলার নবযাত্রা নামের দুটি বাল্ক ক্যারিয়ার। বিএসসির পালে যা দিচ্ছে এক নতুন হাওয়া। দুটি জাহাজের প্রথমটি বাংলার প্রগতি, সাতাশ অক্টোবর থেকে শুরু হয়েছে এর সমুদ্রযাত্রা। প্রতিদিন আয় করছে প্রায় পঁচিশ লক্ষ টাকা। আর বাংলার নবযাত্রা নামের অপর জাহাজটি বিএসসির বহরে যুক্ত হতে যাচ্ছে আগামী মাসেই। আগামী চার পাঁচ বছরের মধ্যেই জাহাজ কেনার টাকা উঠে আসবে বলে আশা বিএসসির ব্যবস্থাপনা পরিচালকের।
কোনো রকম সরকারি সহায়তা অথবা ব্যাংক থেকে লোন না নিয়ে নিজস্ব অর্থায়নে কিনেছে। বাংলাদেশে যতগুলো ন্যাশনাল ফ্ল্যাগ ক্যারিয়ার আছে তাদের স্ট্যান্ডার্ডের থেকে এটা অনেক অনেকটা অনেক ভালো জাহাজ, কারণ এটাকে বলা হচ্ছে যে গ্রিন শিপিং ডোমেনের মানে একটা বড় অর্জন এই জাহাজ। পার ডে আমরা বিশ হাজার ডলার, প্রায় পঁচিশ লাখ টাকা ভাড়া পাচ্ছি এবং গতকাল পর্যন্ত আমরা প্রায় পৌনে ছয় কোটি টাকা পর্যন্ত ভাড়া পেয়েছি এই জাহাজ থেকে। আমরা আশা করছি যে চার থেকে পাঁচ বছরের মধ্যে এই জাহাজের দাম উঠে আসবে।
চলতি অর্থ বছরে তিনশো কোটি টাকার বেশি মুনাফা করেছে উনিশশো বাহাত্তর সালে যাত্রা শুরু করা বাংলাদেশ শিপিং কর্পোরেশন। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে আরও তিনটি জাহাজ কেনার কথা জানালেন বিএসসির ব্যবস্থাপনা পরিচালক।
সরকার আরও তিনটি জাহাজ কেনার মানে অর্থ প্রদানের বা লোন প্রদানে সম্মত হয়েছে। আগামী জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আমরা এই অ্যাকুইজিশন প্রসেস করতে পারবো। এই বছর আমরা প্রায় আটশো কোটি টাকার মতো আয় করেছি এবং তিনশো টাকার টাকার অধিক আমরা নেট প্রফিট করেছি।
এ সাফল্য দেশের অর্থনীতিতে এক নতুন মাত্রা যোগ করবে বলে জানান বাংলাদেশ শিপিং এজেন্টস অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি।
এটা সঠিক পরিচালনা করতে হবে, কারণ আপনাকে মার্কেটিং ঠিকমতো করতে হবে, যেন আমাদের টাকাটাকে যেন আমরা সাশ্রয় করতে পারি, এখান থেকে যেন আমরা আউটপুট নিয়ে আসতে পারি। তাইলে হবে কি, দশটার জায়গায় সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বিশটা হতে পারে, এবং যত বাড়বে ততই আমাদের অর্থনীতিতে আমাদের যে ডলার ক্রাইসিসের সাথে এটা কিন্তু একটা বিশাল ভূমিকা রাখবে।
আগামী পাঁচ বছরের মধ্যে বহরে মোট বাইশটি জাহাজ যুক্ত করার লক্ষ্য বিএসসির, যা করতে পারলে তাদের সক্ষমতা বাড়বে ব্যাপকভাবে। Mohsenat Shihab, business report, Maasranga television.
Next level, Walton, side by side, free.
Mulching পদ্ধতিতে গ্রীষ্মকালীন তরমুজ চাষ করে সাড়া ফেলেছেন দেশের বিভিন্ন স্থানের কৃষি উদ্যোক্তারা। নিরাপদ তরমুজ চাষে কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দেওয়ার কথা জানিয়েছে কৃষি বিভাগ। ব্রাহ্মণবাড়িয়া ও নেত্রকোনা জেলা রিপোর্টারদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
মৌসুম নয়, তবুও খেতে ঝুলে আছে হাজারো রসালো তরমুজ। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মোহাম্মদপুর গ্রামের কৃষক কামাল উদ্দিন বিদেশ থেকে ফিরে দুই হাজার দুই সালে শুরু করেন তরমুজ চাষ। প্রথমে এক বিঘা জমিতে চাষাবাদ শুরু করলেও এখন আট বিঘা জমিতে তরমুজ চাষ করছেন তিনি। সুগার কিং জাতের বারো মাসি তরমুজ আবাদে প্রতি কানিতে খরচ হয়েছে পঞ্চাশ হাজার টাকা।
প্রথম ব্যবসা যখন তরমুজের চাষ আর শাকসবজির চাষ যখন আরম্ভ করি তখন অল্প কিছু আছিল পুঁজি, পঞ্চাশ ষাট হাজার টাকার মতন। তরমুজের চাষ শাকসবজি কইরা ইয়া লাভবান।
এই সময় বাজারে চাহিদা বেশি থাকে এবং ফলন আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আমি একজন নতুন উদ্যোক্তা, কামাল ভাইয়ের তরমুজের প্রদর্শনী আসছিলাম, দেখলাম ভালো হয়েছে, তো আমিও ইনশাআল্লাহ নিয়ত করছি আগামীতে তরমুজ করবো ইনশাআল্লাহ।
তরমুজ চাষে কৃষকদের সব ধরনের সহযোগিতার কথা জানিয়েছে কৃষি বিভাগ।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ বিভিন্ন ধরনের উইল্টিং, তারপরে হচ্ছে ভাইরাস এবং বিভিন্ন ধরনের রোগবালাইয়ের পরামর্শ নিয়মিত দিয়ে যাচ্ছেন।
চলতি মৌসুমে সদর উপজেলায় দুশো টনেরও বেশি তরমুজ উৎপাদিত হবে, যার বাজার মূল্য চোদ্দ লাখ টাকা।
এদিকে নেত্রকোনার কেন্দুয়ার পাথারিয়া গ্রামের কৃষক ওসমান গনি ও সুমন মিয়া গেল বছর পরীক্ষামূলকভাবে আবাদ করলেও এবার বাণিজ্যিকভাবে তরমুজ আবাদ করে বাম্পার ফলন ও ভালো দাম পেয়ে লাভবান হয়েছেন।
লাউ ঝিঙ্গা শশা ভাঙ্গি এটার মধ্যে তেমন একটা লাভ হইতো না। বর্ষাকালে তরমুজের বীজ টিজ আনছে, সার টার সব কিছু, মালচিং কাগজ আনছে, আইনা এটা বিছাইয়া হ্যাঁ এই তরমুজ চাষে চাষ করছে। এখন তো আলহামদুলিল্লাহ অনেক তরমুজ।
চল্লিশ শতাংশ জায়গার মধ্যে আমি তরমুজ লাগাইছি, আল্লাহ আমার ভালো ফসল হয়েছে। যে ফসল হয়েছে মানে আচানক এই ফসল আশা করছি না, এর চেয়ে বেশি হয়েছে। প্রতিটা মানে তরমুজ পাঁচ কেজি, ছয় কেজি, তিন কেজি এমন হয়েছে।
ওসমান ও সুমনের সফলতা দেখে অনেকেই আগ্রহী হচ্ছেন তরমুজ চাষে।
মালচিং ব্যবহার করতেছি যাতে পানি গুড়ি গুড়ির মধ্যে না বাজে এবং গুড়ির গুলা পচে না যায়, নষ্ট না হয়ে যায়।
আট কাঠা জমি যদি দান করি তেমন হয় যে পাঁচ মনের দান হইলে পাঁচ আটা চল্লিশ মন দান হইব। চল্লিশ মন দানে বিক্রি আইলে বড় তো পঞ্চাশ হাজার টাকা আইবে। আর আমরা মনে হয় এটা যদি দুই লক্ষ টাকা খরচ করি তো চার লক্ষ টাকা বিয়ে আইব।
মালচিং পদ্ধতিতে তরমুজ চাষে কৃষকদের প্রশিক্ষণ দেওয়ার কথা জানিয়েছে কৃষি বিভাগ।
আমাদের এইসব প্রদর্শনী কৃষকদের আবাদ দেখেও আশেপাশে অনেক উদ্যোক্তা কৃষক যারা আছেন তারা মালচিং পদ্ধতিতে তরমুজ আবাদ করছেন। মাঠ পর্যায়ে এগুলি ভালো কন্ডিশনে আছে এবং কৃষক ভাই যারা এগুলি উৎপাদিত তরমুজ যেগুলি বিক্রি করছেন সেগুলি বাজার মূল্য ভালো।
মালচিং পদ্ধতিতে প্রতি একর জমিতে তরমুজ চাষে কৃষকদের খরচ হয় তিন থেকে সাড়ে তিন লাখ টাকা। ফলন ভালো হলে বিক্রি করা যায় দশ থেকে বারো লাখ টাকায়। Sadekur Rahman Siddiqui, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সূচক নেমেছে চার হাজার পয়েন্টের ঘরে। সার্বিক সূচক ডিএসইএক্স বত্রিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে চার হাজার নয়শো ছিয়াশিতে। হাত বদল হয়েছে চারশো পঁচাশি কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে সত্তরটির, কমেছে দুশো সাতষট্টিটির, আর অপরিবর্তিত আছে তেষট্টিটির দর। অতিরিক্ত শুল্ক আরোপের প্রভাবে যুক্তরাষ্ট্রে ভারতের পণ্য রপ্তানিতে ব্যাপক ধস নেমেছে। চলতি বছরের মে থেকে সেপ্টেম্বর এই পাঁচ মাসে দেশটিতে ভারতের রপ্তানি কমেছে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ। এমন তথ্য উঠে এসেছে think tank Global Trade Research Initiative এর প্রতিবেদনে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভারতের বৃহত্তম রপ্তানি বাজার যুক্তরাষ্ট্র, কিন্তু ভারতের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করায় যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে ব্যাপক ধস নেমেছে। দিল্লি ভিত্তিক think tank Global Trade Research Initiative G T R I এর প্রতিবেদন বলছে, চলতি বছরের মে মাস থেকে সেপ্টেম্বরের মধ্যে দেশটিতে ভারতের রপ্তানি কমেছে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ। এই পাঁচ মাসে ভারত থেকে যুক্তরাষ্ট্রে ওষুধ, স্মার্টফোন, ধাতু ও গাড়ি খাতের রপ্তানি কমেছে উল্লেখযোগ্যভাবে।
সংস্থাটির তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে গত মে মাসে ভারতের রপ্তানি ছিল আট দশমিক আট বিলিয়ন বা আটশো আশি কোটি ডলার, আর সেপ্টেম্বর মাসে তা নেমে এসেছে পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন বা পাঁচশো পঞ্চাশ কোটি ডলারে। হিসেব বলছে, মে মাসে মার্কিন বাজারে ফার্মাসিউটিক্যাল বা ওষুধ রপ্তানির পরিমাণ ছিল চুয়াত্তর কোটি ছাপ্পান্ন লাখ ডলার। সেপ্টেম্বর মাসে যা কমে দাঁড়িয়েছে বাষট্টি কোটি তিরাশি লাখ ডলারে। এ সময় ওষুধ রপ্তানি কমেছে পনেরো দশমিক সাত শতাংশ, শিল্প, ধাতু ও গাড়ির যন্ত্রাংশের রপ্তানি কমেছে ষোলো দশমিক সাত শতাংশ। ভারত থেকে যুক্তরাষ্ট্রে অ্যালুমিনিয়াম রপ্তানি কমেছে সাঁইত্রিশ শতাংশ, তামা পঁচিশ শতাংশ, গাড়ির যন্ত্রাংশ বারো শতাংশ এবং লোহা ও ইস্পাত কমেছে আট শতাংশ। জিটিআরআই এর প্রতিষ্ঠাতা অজয় শ্রীবাস্তব জানিয়েছেন, বিশ্বব্যাপী একই ধরনের শুল্ক প্রযোজ্য থাকায় রপ্তানিতে এই হ্রাস সম্ভবত যুক্তরাষ্ট্রের শিল্প খাতের মন্দার ফল। রপ্তানি কমে যাওয়ার এই প্রভাব খুবই গভীর। ভারতের শ্রমনির্ভর খাতগুলোতেও বড় ধাক্কা লেগেছে। টেক্সটাইল, গয়না, রাসায়নিক, কৃষিপণ্য, খাদ্য ও যন্ত্রপাতির রপ্তানি তেত্রিশ শতাংশ কমেছে। এসব খাত ভারত থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানির মোট ষাট শতাংশ। মে মাসে রপ্তানির পরিমাণ ছিল চারশো আশি কোটি ডলার, অথচ সেপ্টেম্বরে তা নেমে এসেছে তিনশো বিশ কোটি ডলারে। এছাড়াও সৌর প্যানেল রপ্তানি প্রায় একষট্টি শতাংশ কমে বিশ কোটি ছাব্বিশ লাখ ডলার থেকে সাত কোটি চুরানব্বই লাখ ডলারে নেমেছে। অন্যদিকে পোশাক ও বস্ত্র রপ্তানিতেও বড় ধাক্কা লেগেছে। চলতি বছরের ওই পাঁচ মাসে এই খাতে রপ্তানি চুরানব্বই কোটি চল্লিশ লাখ ডলার থেকে কমে হয়েছে উনষাট কোটি সত্তর লাখ ডলার, অর্থাৎ সাঁইত্রিশ শতাংশ কমে গেছে। এর মধ্যে তৈরি পোশাক রপ্তানি কমেছে চুয়াল্লিশ শতাংশ, গৃহসজ্জার টেক্সটাইল ষোলো শতাংশ আর সুতা ও কাপড় একচল্লিশ শতাংশ কমেছে। সামুদ্রিক খাদ্য রপ্তানি কমেছে প্রায় অর্ধেক। মে থেকে সেপ্টেম্বরের মধ্যে এই খাতের রপ্তানি বাইশ কোটি তেইশ লাখ ডলার থেকে নেমে এসেছে এগারো কোটি ত্রিশ লাখ ডলারে। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।